এবার নাসা ভাই মানবতা ফেরিওয়ালার পুকটিতে দিল ঢুকে। তবা তবা, এগুলো বলা উচিত না। প্রথমেই বলি, যারা বিল্লালের ফ্যান আছেন তারা এই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কেননা এটা শুনে হয়তো মানবতার অবৈধ সন্তানেরা এসে উল্টাপাল্টা কমেন্ট করবে। কেননা আজকে মানবতার ফেরিওয়ালাকে ধুয়ে দিব।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
একটু জায়গা দাও, কন্টেন্ট নাও।
হ্যাঁ হ্যাঁ, মানবতা ফেরিওয়ালাকে জায়গা সাইড দাও, সাইড দাও, কেননা ও পুকটিতে এখন ঢোকাবে তো। আরে সরি, কি বলতে গিয়ে কি বলে ফেলি।
আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা, এই কারণে দেখা করতেছি না?
তো ভাই আমরা কখন বললাম যে আপনি এটা করতে আইছেন?
জাস্ট আজকে আসছি জাঙ্গিয়া কেনার জন্য। তো তোমার জাঙ্গিয়া ফেলবো।
তো ভাই আপনি তো এখনই বললেন যে আমাকে রোস্ট করছিল, সেটা বিষয় নিয়ে আমি আসিনি। তো ভাই আমার মনে হয় কি আপনি শুকনা টুকনা খান।
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি বলি।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা, মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতো। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা, খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন।
আরে ভাই, ঠেলাঠেলি করেন কি? ওদিকে যান।
ভাই।
এ ভাই, নো, নো, নো। শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কেন?
ভাই, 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 সবাই, সবাই। আমি একটু বলি। আমি বলতেছি, সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে না কেন? সাইমনের জন্য হাত তুলে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
তো ভাই দেখো, আমি কেন গাঞ্জা খাওয়ার কথাটা বলছি, কেননা ও একটা যদি সুস্থ মানুষ হতো তাহলে কখনোই এমন রাগ করতে পারতো না। আর কেন আপনি যদি সুস্থই হইতেন তাহলে কখনো এমন রাগ করে বলতে পারতেন না। আর আপনার যে কালেকশন করতেছেন, কালেকশনে এগুলাতে জোর করে কে কত দিবে এগুলা জোর করে চাওয়া উচিত না আপনাদের। তো আপনাদের যে যেরকম দিবে সেরকম নেওয়া উচিত, কাউকে জোর করে চাওয়া উচিত না। কেননা এটা তো আপনার বাবার সম্পত্তি না যে চাইলে যত চাইবেন ততই পাবেন। আপনি যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে।
বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো। আপনি দেন, আপনি দেন। দেখছে,
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি
এই ভাই, এই ভাই, আপনি উত্তেজিত হন কে? এই ভাই,
সাহস দেখ।
এই ভাই, আপনি ঝামেলা করেন। বিলাল ভাই, বিলাল ভাই।
মারামারি করেন।
নাসা ভাই তোমাদের মানবতার ফেরিওয়ালা ভাইকে ভালো করে পুকটি মারছে, পুকটি মারছে, আরে আরে না সরি, পুকটি মারছে, আরে আবারও বলি মারছে, খেলাইছে খেলাই। বিল্লাল ভাইকে আগে আমরা অনেক ভালো মনে করতাম, কেননা ও মানুষদেরকে সাহায্য করতো, এটা আমারও ভালো লাগতো। কিন্তু ইদানিং যে কাজগুলো করতেছে অনেক খারাপ করতেছে। নাসা ভাইয়ের টিম আগে থেকেই জানতো যে এরকম হবে। আজকে এই পর্যন্ত ভিডিও ছিল। এটা যদি টু পার্ট চাও তো তাড়াতাড়ি আমার কমেন্টে বইলো, আর একটা লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাইও প্লিজ।
স্টিক ধরতে পারে 5 লাখ টাকা দিতে পারো না?
ঠিক।
And আমি বলে রাখি, নাসার সাথে যাই হবে, থটস অফ বিল্লাল দায়ী নয়। নাসা
আর তোমরা যদি চাও তাহলে আমি টু পার্ট এটা আনতে পারি। যদি টু পার্ট চাও তাহলে আমারে কমেন্ট করো।